নমস্কার দিদি, কি বলি তোমাকে দুঃখের কথা দিদি, বর মদ খেয়ে রোজ রাতে মারে। আমি ঘুমাতে পারি না দিদি।
মিথ্যে কথা বলিস না মিনতি, আসল কথাটা বল দিদিকে। রাত ভোর মদ গিলে তুই তো তোর বরকে পেটাস। নমস্কার দিদি, আমি এসেছি কারণ আমার বাড়িতে ফ্রিজ, আলমারি, টিভি কিচ্ছু নেই। শুনেছি দিদি নাম্বার ওয়ানে দেওয়া হয়, তাই এসেছি।
এইরকমই মনের জোর যেন সবসময় তোমার থাকে, এই কামনা করি।
ও তোমরা একটু চুপ করবে? রচনা দি, তুমি আমার কথা শোনো। আমি এসেছি কারণ আমি শুনেছি নাকি এখানে জিতলে ফার্স্ট প্রাইজ ছেলে পাওয়া যায়, আর আমি কিন্তু একদম সিঙ্গেল থাকতে পছন্দ করি না।
তোমরা একটু চুপ করো তো, আমি বলবো। নমস্কার দিদি।
হ্যাঁ,
তোমাকে আর কি বলি, আমার বাড়িতে এখন খুব অভাব চলছে, আমি ঠিক করে খেতে পর্যন্ত পাচ্ছি না, নুন আনতে পান্তা ফুরোচ্ছে তো।
এই সময়টা তো খুব খারাপ সময় ছিল।
বাবা গো, কি মিথ্যেবাদী, কি মিথ্যেবাদী।
দিদি তুমি জানো না, তুমি যটা সিনেমা করনি তার থেকে বেশি ভরি গয়না ওর কাছে রয়েছে, জিজ্ঞেস করো।
সবাইকে নিয়ে শুরু করছি আমাদের প্রথম রাউন্ডে খেলা দিদি মেভা জয়তে।
মার মার, ওদিকে যা, ওদিকে ডান দিকে, ডান দিকে দেখ, একটু ডান দিকে যা, মার, ওদিকে যা, ওদিকে ডান দিকে, ডান দিকে দেখ।
গুনগুন ঠিক আছে, গুনগুন বাঁচছিস কেন? গুনগুন সামনেই তো মার, গুনগুন আমার দিকে আসছিস কেন? গুনগুন, গুনগুন।
ফিরে এলাম ব্রেকের পর, শুরু করছি আমাদের থার্ড রাউন্ড, কার দৌড় কত দূর।
মিনতি কাঁচকলা।
কি বলছো?
কলা।
আর কে?
কাঁচকলা।
কে? মুখটা মুখটা খুলে বলো, মুখ খোলে না তোমার? হ্যাঁ, মুখ খুলে বলো।
কাঁচকলা বলো।
কলা, বাবার কলা, বাবার কলা, বাবার কলা।
হ্যাঁ বল।
ফুলকো লুচি, ফুলকো লুচি।
কি? কার বেচি? ও টেপির বেচি? হ্যাঁ হয়নি। কি বলছে বুঝতে পারছি না, জোরে বল, জোরে।
ফুলকো লুচি।
আরে ঠিক করে বল, খুব তো ছেলেদের ইশারা করিস, আমাকে বলতে পারছিস না কেন? বল, টাইম চলে যাবে, তাড়াতাড়ি বল। কি এটা কি? দিদি ভালো করে বলতে পারছেন না, আপনি কিছু বলছেন না।
আধ ঘন্টা আগে খেলাটা শেষ হয়ে গেছে।
নোংরামি। কে বলছো মিনতি দি? আমি শুনতে পাচ্ছি না, গানটা খুব ভালো। নোংরামি, তুই যেটা করিস নোংরামি। আর আমি শুনতে পাচ্ছি না। পরেরটা পরকিয়া, পরকিয়া, পরকিয়া। ওই ওই দেখো দেখো, ও এটা পারবে, আমি জানতাম ওটা পারবে ও।
ঘন্টি। কি কি বলছো? লেন্টি? ঘন্টি। ও প্যান্টি, প্যান্টি। আরে তুমি পুজো করো তো প্রত্যেকদিন। ঘন্টি, ঘন্টি।
শুরু করবো আমাদের শেষ রাউন্ড, বুদ্ধিতে বাজিমাত। তোমার নন্দাই, তার একমাত্র শ্যালক, তার শাশুড়ি তোমার কি? এবার বলো।
ওকে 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 ওকে, একটু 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 ভাবতে দাও, একটু ভাবতে দাও। আমার বরের
বাবা, কাকে সম্পর্কের প্রশ্ন ধরেছে? ও তো নিজেই লোকের সম্পর্ক ভাঙে।
বালা, পাল, মাস, একটি অক্ষর যোগ হবে তিনটে শব্দের সাথে, তাহলে আমরা তিনটে অর্থপূর্ণ শব্দ পাবো, কিন্তু যেটা বসবে সেম বসবে।
আমি বাজাইনি, আমি বাজাইনি, রিনাদি বাজিয়েছে।
লাইট জ্বলছে দেখ মিনতি, সবার সামনে চিটিংটা আর করিস না।
শেষ প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন, রাইট আনসার দিলে গিফট পাবে 5.1 অডিও স্পিকার। ছবিটা ক্লু, শূন্যস্থান পূরণ করো। এবার এবার বলো।
বই বই পাখি। আলমারি ফ্রিজগুলো ঠিক করে আনো। কি চাই তোমাদের?
চুপচাপ যা মালপত্র এনেছো আমাদের ঘরে পাঠিয়ে দাও,
না হলে এর ফল কিন্তু খুব খারাপ হবে।
ঠিক আছে।
তো মালপত্রগুলো আমি আমার বাড়িতে নিয়ে যাব। ফ্রিজ, আলমারি, ওয়াশিং মেশিন সব কিছু বাড়িতে নিয়ে যাবো, নিয়ে গিয়ে গুছিয়ে সাজিয়ে রাখবো। তো কেমন হলো? বাড়িতে আমার আলমারি, ফ্রিজ, টিভি কিছুই নেই, তো তাই দিদি নম্বরে গেলাম খেলতে। তো বন্ধুরা, আমি এত কষ্ট করে বানিয়েছি সবই আপনাদের জন্য। তো আপনারা যদি ভালো লাগে আমার ভিডিও, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। নমস্কার।